আজকে অজিত প্রসাদ মাহাতোর সমর্থনে যে বর্ণময় মিছিল, এই জঙ্গলমহল তথা ঝাড়খণ্ডের সংস্কৃতি তথা মানভূমের সংস্কৃতি তুলে ধরার জন্য যে প্রচেষ্টা, অজিত প্রসাদ মাহাতোকে ভালোবেসে কাতারে কাতারে মানুষের যে ঢল, তা আপনারা দেখতে পাচ্ছেন। এই ঢল কিন্তু কোনো রাজনৈতিক দলের মতো ফ্রিতে গাড়ি ভাড়া দিয়ে আনা ঢল নয়। এই ঢল মানুষের আবেগ, মানুষের ভালোবাসা। পাড়ায় পাড়ায় নিজেরা নিজেদের অর্থ কালেকশনের মাধ্যমের মধ্য দিয়ে নিজেদের প্রচেষ্টায় আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিল। এই মিছিলের সামনে যাওয়ার চেষ্টা করছি, যদিও সামনে যাওয়াটা খুব জটিল বলে মনে হচ্ছে, এত ভিড় যে হাঁটায় দুর্বিষহ। এরপর আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন সেই যে আমাদের ব্যারিকেড তৈরি করার চেষ্টা হচ্ছে। এই ব্যারিকেড তৈরির মাধ্যমের মধ্য দিয়ে আর কেউ আগাবে না, সামনে কেউ যাবেন না। এইখানে আমাদের কাড়ার পিঠে চড়ার যে প্রচেষ্টা হচ্ছে, আপনারা সামনে থাকুন। মিছিলটা একটু একটু থামাবেন সবাই, একটু ফাঁকা না করলে কিন্তু অবস্থা ঠিক পৌঁছানো যাবে না। মিছিলটা সামনে ব্যারিকেড করুন, হাত ধরাধরি করুন, নিজেদের নিজেদের ব্যারিকেড তৈরি করতে হবে, নচেত কিন্তু পারবেন না। জনপ্লাবন। আস্তে আস্তে আস্তে। আরে ভাই, নিজে রেখে তো মাইকওয়ালা কোথায়? আমাদের মাইকওয়ালা।
আসতে পারছে না, জাম হয়ে গেছে কোথায়।
আচ্ছা, মিছিলকে কন্ট্রোল করার কোনো সিচুয়েশন নাই। মাইকওয়ালা
মাইক কোথায় পাবো? এত রোদে কে দেখবে? 11টা আসতে বলুন লোকগুলো, গোটা রোদ থাকে। খেলা হবে, কোনো ডিসিপ্লিন মানবে না। এই জন্য যে আমাদের কিছু উন্নতি নেই। ডিসিপ্লিন।
সংবিধান হাতে নিয়ে, সংবিধান হাতে নিয়ে কাড়ার পিঠে চাপে আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি, মূল বক্তা অজিত প্রসাদ মাহাতো যাচ্ছেন Nomination দাখিলে, Nomination দাখিলে সংবিধান হাতে নিয়ে। আমাকে একটু দেখতে, সংবিধান হাতে নিয়ে, সংবিধান হাতে নিয়ে মূল খুঁটি, মূল মন্ত্র। দেখি দেখি, আমাকে একটু ঢুকতে দাও, আমাকে একটু ঢুকতে দাও, আমাকে ঢুকতে দাও। সংবিধান হাতে নিয়ে মূল খুঁটি, মূল মঞ্চ সংবিধান হাতে নিয়ে মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো সংবিধান হাতে নিয়ে কাড়ার পিঠে চেপে অজিত প্রসাদ মাহাতো যাচ্ছেন Nomination দাখিল করতে। ঠিক আছে, কেউ ছুঁয়ো না, কাড়া কেউ। সংবিধান হাতে নিয়ে মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো চলেছেন Nomination দাখিল করতে। জনপ্লাবন, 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 জনপ্লাবন। সংবিধান হাতে নিয়ে কাড়ার পিঠে চেপে অজিত মাহাতো চললেন Nomination দাখিল করতে। এ ভাই, তোমরা দমে ঝাঁপায়ও না, আমরা এখন ফুটাই নিচ্ছি যে। কাড়া ছাড়া, কাড়া ছাড়া ভেড়া, ছৌ ঝুমুর, জাওয়াস, টুসু, ভাদু সব কিছু আছে।
হলুদ বিপ্লব, হলুদ বিপ্লব।
দেখতে পাচ্ছেন হলুদ সুনামি পুরুলিয়া বাজারে। হাজার হাজার মানুষের আবেগ, হাজার হাজার মানুষের আবেগ। কোন রাজনৈতিক দলের ফ্রি গাড়ি ভাড়া করে আসা লোক নয়, কোন রাজনৈতিক দলের ফ্রিতে গাড়ি ভাড়া করে আসা লোক নয়। এই লোকগুলো এসেছে জাতির টেনে। এই দেখুন ভেড়া, ভেড়া আছে। ভাই চলো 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 চলো। না না, এই ভেড়াগুলোকে রাখো, ভেড়া রাখো, ভেড়া রাখো।
এখানে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ব্যারিকেড লাগাও।
ব্যারিকেড লাগা আছে, কেউ যাবে না। চলে, হ্যাঁ, ব্যারিকেড লাগা আছে।
এ ভাই, আসো না, আর কেউ এসো না, আর কেউ এসো না, আর কেউ আসো না। কেউ ঢুকবে না, কেউ ঢুকবে না। এইখানে সবাই স্টপ, কেউ ঢুকবে না। মূল উদ্দেশ্য সফল করো, শান্তি শৃঙ্খলা বজায় রাখো, কেউ গোলার চেষ্টা করবে না। ঠিক আছে? কেউ কোনো গোলার চেষ্টা করবে না। এইদিকে কেউ পেরাবার চেষ্টা করবেন না। মূল লক্ষ্য সফল করুন সবাই। ওকে, শান্তি বজায় রাখুন। না, হ্যাঁ, আপনি প্রস্তাবক আছেন, আপনি যান, কিন্তু কেউ বাড়তি যাবেন না। প্রস্তাবক যারা আছেন, 10 জন প্রস্তাবক কে কে আছেন? 10 জন পেরিয়েছে নিশ্চয়ই। কেউ কেউ প্রস্তাবক 10 জন কে কে আছেন? হ্যাঁ? বলো। ঠিক আছে, ঠিক আছে, আমরা চিনি, আমরা চিনি।
হ্যাঁ, ঠিক আছে।
কেউ পেরাবেন না, শান্তি বজায় রেখে আপনারা স্লোগান শাউটিং করতে পারেন, কিন্তু কেউ পেরিয়ে আসবেন না।
ঠিক আছে সঞ্জয় বাবু, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আসুন, আসুন, মাস্টারমশাই আসুন। আচ্ছা, ঠিক আছে। রাজুদা, এখানে পুরো দেখো, কেউ যেমন না কেউ। দীপক বাবু, দীপক বাবু, আপনি কি প্রস্তাবক আছেন? আপনি তো প্রস্তাবকের লিস্টে জানেন নাকি?
নাই, জানি না।
ডাক্তারবাবু জানে।
না, না, আপনি এইখানে থাকুন, আর কাকু পেরিয়ে দিবেন। এ ভাই, এ ভাই, ওইরকম লয়, ওইরকম লয়, ওইরকম লয়। সিস্টেমে আসুন, সিস্টেমে আসবে, কোনো বাড়তি ঢুকা যাবে না।